আলাইকুম। আশা করি সকলে ভালো আছো, আমি ভালো আছি। দশম শ্রেণী উচ্চতর গণিত ৮.৩ আমি সিরিয়ালি তোমাদেরকে করে দিচ্ছি। আগে ৮ নং করছি, এখন ৯ নংয়ের গতদিন ক পর্যন্ত ছিল। আজকে চেষ্টা করবো যে কটা করা যায়। ভিডিওগুলি লম্বা হয়ে যায়, চেষ্টা করতেছি তোমাদের সবগুলি অঙ্কই আমি ক্রমান্বয়ে করে দেব, তোমরা দেখতে থাকো। আর যে কটা করা যায়। ডাক লেখা আছে দেখো ৯-এর খ। আমরা শুরু করে দিচ্ছি, সময় লম্বা হয়ে যায় এই জন্য বেশি কথা না বলেই শুরু করে দেই। এখানে দেখো কট যা আছে তাই হবে, কারণ কি আমি বলে দেই। দেখো হর অনেক বড়, লব একেবারেই ছোট। এখানে দেখো, এখানেও তাই, হর অনেক বড় আর লব অনেক ছোট। এখানেও দেখো অনেক ছোট, এখানেও দেখো অনেক ছোট। আমরা যদি এটারে ভাঙি তাহলে কীরকম হবে দেখো, যদি ভাঙি তাহলে কি হয়, হরের অর্ধেক মাইনাস 3 পাই। তোমরা আগে বুঝো, আগে যেহেতু বোঝাই আসছি যে হরের অর্ধেক থেকে 3 বিয়োগ করলে 7 থাকে, হয়েছে না? আবার এখানে দেখো হরের অর্ধেক থেকে 1 বিয়োগ করলে 9 থাকে, হরের অর্ধেক থেকে 1 বিয়োগ করলে 9 থাকে। যারা বুঝছো না আমি আবার বুঝাই দিই। হরের অর্ধেক মানে 10, 10 পাই থেকে 3 পাই বিয়োগ করলে 7 থাকে। হরের অর্ধেক 10, 10 থেকে 1 বিয়োগ করলে 9 থাকে। আর এগুলি ভাঙার দরকার নাই, বুঝতে পারছো? এখন দেখো এটা তো যা আছে তাই, কট পাই বাই 20, কট 3 পাই বাই 20, কট 5 পাই বাই 20, কট। এখানে দেখো 10 যদি 20-এর ভাগ করি কত হবে, পাই বাই 2 হবে, মাইনাস 3 পাই বাই 20। এখানে দেখো আবার তাই হবে কট, তাই না? কট পাই বাই 2 হবে, মাইনাস পাই বাই 20 হবে। অনেক সহজ। এখন দেখো আমি একটু তাড়াতাড়ি করি যে তোমরা বুঝো, এখন মোটামুটি বুঝো। সবগুলি করে না দিলে আবার বেড়া ভুলতে মানে করতে পারতা না, এই জন্যে করে দেওয়া লাগে। সবগুলি করে না দিলে আর তুমি কোনোটা না পারলে ডিস্টার্ব হবে। এখন দেখো কট 90 ডিগ্রি পাই বাই 2 মানে কি, আবার বুঝাই দেই। পাই মানে 180, এটা হলো ষাটমূলক পদ্ধতি, এটা হলো বৃত্তীয় পদ্ধতি। তো পাই বাই 2 হলে কত হবে? 90 হবে না, এই তো 90। এখান থেকে এই পর্যন্ত কিন্তু পাই বাই 2, পাই বাই 2, বুঝতে পারছো? পাই বাই 2 থেকে আরো কমবো, কমলে কোন দিকে হবে? এই দিকে হবে। রশ্মিচিত্রটা কোথায় হবে? ঘূর্ণায়মান রশ্মিটা এইখানে অবস্থান করবে, এখানে অল প্লাস। কিন্তু 90 ডিগ্রি হওয়ার কারণে অনুপাতের পরিবর্তন হবে 10 3 পাই বাই 20। ঠিক তেমনিভাবে এখানে হবে 10 পাই বাই 20। এই দেখো কট আর 10 1 হয়, এইটা আর এটা কি হয়? 1 হয়। কিভাবে বুঝবো আমরা একটু দেখাই দিই তোমাদেরকে। যেমন ধরো cot theta into tan theta সমান 1, কীভাবে হইল একটু দেখে নাও, দেখলে ভালো। 10 সমান 1 বাই কট, 10 সমান কি 1 বাই কটে কটে কাটা গেলে কি থাকবো? 1 থাকবো। তাহলে cot theta tan theta 1 হবে, cot theta tan theta 1 হবে, রইব কি? এইটা রইব শুধু। বুঝতে পারছো? অনেক সহজ, খুব যে কঠিন এমন না। তো বুঝতে পারলে খুব মজা আছে এগুলির মধ্যে, বুঝছো? অনেক মজা, অনেক মজা আছে এগুলির মধ্যে, বুঝছো? তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে কি রইল? কট 5 পাই বাই 20। এখন দেহ কট 5 গুণ 180, পাই মানে কত? 180 না? বুঝতে পারছো? বুঝতে পারছো? 20 9, তা কট কত হইলো? 45 ডিগ্রি। কত কত হইলো? 5 45। কট 45 ডিগ্রির মান কত? 1। হয়তো অনেক সহজ, বুঝতে পারছো? একেবারেই তো সোজা, কিন্তু না করে দিলে তুমি করতে পারতো না, বুঝতে পারছো? মুছে ফেলি, তোমরা পরে খাতা কলম লয়ে সুন্দর করে লিখবা, খাতা কলম লয়ে সুন্দর করে তোমরা লিখে নেবা আস্তে আস্তে, দেখবা অনেক সহজ। পরে আমরা করব গ। গ নম্বরটা দেখি, তোমাদের বইয়েরই, তোমরা হয়তো দেখতেছো না, এই যে তোমাদের বইয়ের অঙ্কগুলি, এই যে 8.3-এর এই যে এই অঙ্কগুলি, এই যে আমরা এখন করব গ, sine square pi by 4, sine square 3 pi by 4, এগুলি করব, বুঝতে পারছো? আমরা এখন এটা লিখি, সময়টা একটু বাঁচবে। গ নম্বর ডাকটা লেখা আছে দেখো, sine square pi by 4, এটা থাক এভাবেই, তাই না? Sine square pi by 4, এখানে দেখো কি করব, সাইন হরের এক গুণ minus pi square, second bracket দিয়েও দিতে পারবা, সমস্যা নাই। এখানে দেখো সাইন, বলো তো এখানে কি হবে? আচ্ছা, হরের এক গুণ প্লাস পাই, অনেক সহজ না? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারো পাওয়ার, সমস্যা নাই। পরে দেখো হরের দ্বিগুণ, হরের দ্বিগুণ মাইনাস পাই, অনেক সহজই তো। এই দেখো হয়ে গেছে। তোমরা এখন বুঝো, করতে করতে অনেক অভ্যাস হয়ে গেছে। এখন দেখো এটা যা আছে তাই লিখবা, এখানে কাজ নাই। এখন দেখো sine pi minus pi by 4, second bracket দিবা, পাওয়ার দিবা, sine pi plus pi by 4, second bracket দিবা, পাওয়ার দিবা, sine 2 pi minus pi by 4। এখন তোমরা বুঝো, এই জন্য সব বলি না, তারপরে একবার বলে দিই, একবার বলে দিই। চার চারে ভাগ করলে কি থাকবো? পাই থাকবো, পাই বাই 4 মাইনাস ফোরে ফোরে কাটা দেবো, কি থাকবো? পাই থাকবো, পাই বাই 4 প্লাস, এবার এটার ভাগ করলে কত হবে? 2 পাই হবে, পরে pi minus pi by 4, square তো আছেই, উপরে থাকবে। এরপরে আমরা এখন করব চৌকোণের কাজটা করব। এই জিনিসগুলি তোমাদের করার জন্য আমি তোমাদের ক্লাস একটা করে দিছি গতকালকে, দেখবা পরশুদিন দেখবা। এখন দেখো এইখানে কি হবে, এখানে বুঝো পাই বলতে তোমরা জানো, এখান থেকে এখানে পাই বলতে 180 ডিগ্রি, পাই মানে কত? 180 ডিগ্রি। পাই থেকে কমছে আরও মাইনাস থিটা, মানে কিছু কমলে রশ্মিটা এইখানে আসবে। এখানে দেখো সাইন কি প্লাস, এখানে সাইন কি প্লাস, বুঝতে পারছো? অনুপাতে পরিবর্তন হবে না, এটা জোড় সমকোণ, দুই সমকোণ দেখা হয় যে এই অনুপাতের পরিবর্তন হবে না, তাহলে কি হবে? সাইনই হবে, sine square pi by 4, pi plus theta, তাহলে এখানে হবে, এখানে সাইন কি Minus minus sine square, sorry sorry sorry, এখানে মাইনাস দিবা, এইখানে এটা ডিস্টার্ব হয়েছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পাওয়ার দিতে হবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে। টু পাই, টু পাই বলতে এইখানে, তাই না? টু পাই থেকে কমছে না বাড়ছে, তো এইখানে, এখানে দেখো সাইন মাইনাস, এখানেও সাইন মাইনাস। টু পাই যেহেতু অনুপাতের পরিবর্তন হবে না, জোড় সমকোণ অনুপাতের পরিবর্তন হয় না। ওই দেখো, এখন দেখো sine square pi by four, sine square pi by four minus দুইটা প্লাস হয়ে যাবে, মাইনাস দুইটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। কত মজার অঙ্ক দেখছো, অনেক মজা। মাইনাস কয়টা? দুইটা প্লাস হয়ে যাবে, তাই না? প্লাস তো আর লেখা আছেই অলরেডি। এখন দেখো কয়টা হয়েছে, একই জিনিস কয়টা? চারটা। তাহলে কত হবে? 4 sine square pi by 4, 4 pi by 4 মানে কত? 45 ডিগ্রি। লিখে দিই 45 ডিগ্রি। 45 ডিগ্রির মান কত? 1/√2 স্কোয়ার দেব, 4 গুণ 1/2 সমান 2। আনসার। অনেক সহজ, বুঝতে পারছো? অনেক সহজ। আরেকটা করে দেই, সবগুলি করা যায় না, এগুলি বড় বড় অঙ্ক, তোমরা লিখবা আস্তে আস্তে, অনেক সহজ। আমি যতটুকু চেষ্টা করি তোমাদেরকে বোঝাই দেওয়ার জন্যে, তোমরা যদি ক্লাসগুলি মনোযোগ সহকারে করো তাহলে আমি আশা করি তোমরা উপকৃত হইবা। আর এই অঙ্কগুলি ইন্টারে তিনটা পার্ট আছে। কয়টা পার্ট? এইচএসসিতে তিনটা পার্ট শুধু এইসব অঙ্কই। তোমরা যদি এখন ভালো করে করে ফেলো তাইলে দেখবা ইন্টারে তোমাদের আর করা লাগবে না, বুঝতে পারছো? এ দেখো বড় ঘ ঘ লেখা আছে। এখন আমরা দেখি এটার মধ্যে কোনো কাজ নাই, আমরা লিখে ফেলি cos square pi by 8। এইটার মাঝে কাজ নাই বলতে আছে, হরের অর্ধেক মাইনাস পাই, দেখো হয়েছে কি না। পরে কস হরের অর্ধেক প্লাস পাই, সবই তো হয়। পরে হরের এক গুণ মাইনাস পাই, তো হয়ে গেল। এখন আসো, প্রথমটার মধ্যে কোনো কাজ নাই। অনেক মজার অঙ্ক এগুলি, বুঝছো? তুমি যদি বুঝতে পারো, দেখবো এগুলি করতে কি আরাম লাগে। কজ এ দেখো pi by 2 minus pi by 8, second bracket দিয়ে পাওয়ার দিলে ভালো হবে। এখানে দেখো cos pi by 2 plus pi by 8, second bracket দিয়ে পাওয়ার দিলে ভালো হবে। এখানে দেখো cos pi minus pi by 8, second bracket দিয়ে পাওয়ার দিলে ভালো হবে। এ তো হয়ে গেল। এখন দেখো এখানে কোনো কাজ নেই, তাই না? যা আছে তাই লিখে ফেলবা। যদি বুঝো কি আরাম লাগে দেখবা। এখানে প্লাস মাইনাস দেওয়ার দরকার নেই, পরে দেবো। এখন দেখো একটু আগে বলছিলাম পাই বাই 2 মানে কোথায় আছে? এইখানে আছে পাই বাই 2, 90 ডিগ্রি আর কি। 90 ডিগ্রি থেকে আরো কম, তাহলে কোথায় হবে? এইখানে হবে রশ্মিচিত্র। এখানে অল প্লাস, অল অনুপাত প্লাস, কিন্তু 90 ডিগ্রি হওয়ার কারণে অনুপাতের পরিবর্তন হবে। কি হবে? কসটা কি হয়ে যায়? সাইন হয়ে যায়। কি হয়ে যায়? সাইন হয়ে যায়। এখানে তো পাই প্লাস, এইখানে হবে pi by 2 plus theta, plus theta হলে কোথায় হবে? এখানে হবে। এখানে কস কি? মাইনাস, মাইনাস 90 ডিগ্রি হওয়ার কারণে কি হবে? সাইন হবে। পাই বাই 8, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিবা। এই দেখো পাই প্লাস থিটা, পাই ও পাই আইলাম, প্লাস মাইনাস থিটা, এখানে হবে পাই মাইনাস থিটা, তার মানে রশ্মিচিত্র এখানেই হবে, তাই না? এখানেও দেখো পরিবর্তন হবে না, হবে না, পাই জোড় সমকোণ, পাই জোড় সমকোণ, অনুপাতের পরিবর্তন হবে না। Minus cos pi by 8। এই দেখো অনেক সহজে অঙ্ক মিলে গেছে, দেখছো? দেখো কস দুইটা হয়েছে, সাইন দুইটা হয়েছে, অনেক সহজ। মাইনাস লিখতে পারতাম, লিখি নাই, 1 লিখতে পারতাম, মাইনাস কয়টা? দুইটা, প্লাস হবে পাই বাই 8, এবার মাইনাস কয়টা? দুইটা, প্লাস হয়ে যাবে, তাই না? পাই বাই 8। ওই দেখো sine square plus cos square সমান 1, sine square plus cos square সমান 1, 1 প্লাস 1 ইকুয়াল টু কত? 2। অনেক সহজ, বুঝতে পারছো? আরেকটা অঙ্ক আছে, করে দেই।
এই দেখো, এই ডাকটা একটু কঠিন, এই জন্য এইভাবে করছি, অনেক জায়গা বেশি লাগবে এই জন্য এইভাবে করছি। দেখো প্রথমটা লিখছি, দেখো সাইন স্কোয়ার 17 পাই বাই 18, হরের এক গুণ মাইনাস পাই মানে 17 হয়েছে তো, 18 18 ভাগ করলে কী হবে? পাই হবে। পরে pi by 18 minus pi by 18 whole square. এই দেখো pi minus theta, pi minus theta, একটু একটু বোঝাই দেই। পাই মাইনাস থিটা, দেখো পাই, এই যে এখানে পাই মাইনাস থিটা হলে এইখানে হবে রশ্মিচিত্র, তাই না? এখানে সাইন কি প্লাস, এখানে সাইন কি প্লাস। পাই জোড় সমকোণ, পাই জোড় সমকোণ, এই জন্য পরিবর্তন, অনুপাতের পরিবর্তন হবে না। এরপরে দেখো খেয়াল করো, 5 পাই বাই 8, হরের এক গুণ হরের অর্ধেক প্লাস পাই, এর 5 pi by 4 pi by 8 মানে কি pi by 2 plus pi by 8 plus pi by 8 whole square. পরে দেখো sine 90 degree plus theta, sine 90 degree plus theta, এই দেখো 90 ডিগ্রি এখানে না, এইখানে 90 ডিগ্রি, তাই না? তো প্লাস থিটা হলে এদিকে হবে না, এখানে সাইন কি প্লাস, কিন্তু অনুপাতের পরিবর্তন হবে। 90 ডিগ্রি তো পাই বাই 2 মানে 90 ডিগ্রি, এই জন্য সাইন থাকলে কি হবে? কজ হবে পাই বাই 8। এরপরে দেখো cos square 17 pi by 8, 18, এই দেখো এখানে দুইটা জিনিস আছে, 18 18 8 8 হর, এটা খেয়াল করতে হবে, ভুল হয়ে যাবে অনেক সময়। এরপরে দেখো হরের দ্বিগুণ 36 প্লাস পাই মানে 37, পরে 18 36 ভাগ করলে কত হবে? 2 পাই হবে, তাই না? পাই বাই 18 ঠিকই তো আছে। 2 পাই প্লাস থিটা, ও দেখো 2 পাই কোথায় আছে? 2 পাই কোথায় আছে? এইখানে আছে, এই যে এইখানে 2 পাই প্লাস থিটা মানে এইখানে, এখানে অল প্লাস, অল অনুপাত প্লাস, অল অনুপাত প্লাস, যেহেতু 2 পাই জোড় সমকোণ অনুপাতের পরিবর্তন হবে না, কজ আছে কজই হবে, স্কোয়ার পাই বাই 18। পরেরটা দেখো 3 পাই বাই 8, হরের অর্ধেক মাইনাস পাই মানে 3, pi by 4 pi by 8 মানে কি পাই বাই 2, ওই দেখো pi by 2 minus pi by 8 whole square. Cos pi by 2 minus theta মানে কোথায় হবে? Pi by 2 minus theta, মুছে ফেলি তোমাদের সুবিধা হবে।
পাই বাই টু এই যে এইখানে, তাই না? মাইনাস থিটা মানে কি এইখানে, এখানে অল প্লাস, কিন্তু ওই যে 90 ডিগ্রি কারণে কি হবে, এই যে পাই বাই টু 90 ডিগ্রি, এই জন্য কী হবে কসটা সাইন হয়ে যাবে। অনেক মজার পড়া, দেখছো না? এরপরে দেখো 18 দুইটা আছে, এটা 18 হয়ে গেছে না, এটা 18 হয়ে গেছে, তাই না? দেখো 18ওয়ালা দুইটা আছে, 8ওয়ালা দুইটা আছে, দেখো sine square plus cos square, sine square plus cos square, 8ওয়ালা দুইটা আছে, হর 8, দেখো sine square plus cos square, sine square plus cos square, এইটা সমান কত হবে 1, এটা সমান sine square theta plus cos square theta সমান 1, sine square theta plus cos square theta সমান 1, 1 1 যোগ করলে কত হবে 2 হবে। অনেক সুন্দর, অনেক মজার, যদি তুমি বুঝতে পারো অনেক মজা পাইবা। চর্চা করো ভালো করে, আশা করি পারবা। একবার না পারলে কয়েকবার করবা, তাহলে বিষয়টা সহজ হয়ে যাবে, বুঝতে পারছো? বেশি না করলে উচ্চতর গণিতে ভালো করা যাবে না। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো।